আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থীরা, তোমাদের সামনে জীবনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা HSC পরীক্ষা। এই মুহূর্তে হয়তো ভয়, হতাশা এবং দুশ্চিন্তা তোমাদেরকে ঘিরে রেখেছে, কিন্তু তোমাদের প্রতি আমাদের প্রথম দিক নির্দেশনা হচ্ছে তোমরা সময়ের সঠিক ব্যবহার করবে। আর যেহেতু আগামীকাল তোমাদের বাংলা পরীক্ষা দিয়ে তোমাদের HSC পরীক্ষা শুরু হচ্ছে, সো তোমাদের সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে তোমাদের যে তিনটা পার্ট আছে, গদ্য, পদ্য এবং মানে গল্প সহপাঠ যেটা আছে, এটাকে তোমরা ফুললি কভার করে যাবে। কারণ একটা কথা মাথায় রাখতে হবে যে প্রথম পরীক্ষাটা যদি তুমি স্মুথলি দিতে পারো, তাহলে সামনে তোমার যে পরীক্ষাগুলো আছে সেগুলো তুমি সঠিকভাবে দিতে পারবে। আর একটা কথা হচ্ছে যে এমসিকিউ যখন তোমরা দাগাবা, এমসিকিউ দাগানোর ক্ষেত্রে তোমাদের অবশ্যই যে জিনিসটা খেয়াল করতে হবে যে তুমি হয়তো আরেকজনের আশায় বসে আছো যে না আমি ওর কাছে শুনে দাগাবো, এমনটা তোমরা কখনো করবে না। নিজেরা যেগুলা পারো ওইগুলা প্রথমে চান্সেই 20 মিনিটের ভিতরে স্মুথলি সেগুলা দাগায় ফেলাবে। তারপর আসলে যেগুলা পারো না এগুলো একটু ভেবেচিন্তে দাগাবে। কারণ আশায় তুমি যদি পরীক্ষা দিতে যাও তাহলে মাস্ট বি তোমার পরীক্ষাটা খারাপ হতে বাধ্য। আর একটা কথা মাথায় রাখতে হবে, সৃজনশীল যেহেতু বাংলার ক্ষেত্রে হিউজ লিখতে হয়, আর এক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই 7টা কোশ্চেন ফুলফিল করে আসতে হবে। আদারওয়াইজ তুমি একটা কোশ্চেন ফুলফিল করে আসো নাই, that's means কি তুমি পুরো ফাঁকা রেখে আসছো। আর ফাঁকা রেখে আসলে কি তুমি মার্কস পাবা? অবশ্যই পাবা না। এখন যে লিখছে সে কিছু পাবে, তুমি লিখো নাই কিছু পাবা না। সো এই জিনিসটা সবার আগে মাথায় রাখতে হবে যে 7টা সৃজনশীল অবশ্যই তোমরা ফুলফিল করে আসবে। আর দ্বিতীয় যে কথাটা হচ্ছে যে সময়ের সঠিক ব্যবহারটা। যেমন অনেক সময় আমরা দেখা যায় যে প্রথম সৃজনশীল আমরা যখন লিখি তখন আমাদের প্রায় 30 মিনিট বা তার চেয়ে বেশি সময় লেগে যায়। এই জিনিসটা খেয়াল রাখবে যে প্রত্যেকটা সৃজনশীল যেন তুমি 22 থেকে 23 মিনিটের ভিতর কভার করতে পারে। একটা দিক নির্দেশনা। পরবর্তী দিক নির্দেশনা তোমাদের প্রতি হচ্ছে যে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে যাওয়ার সময় পানি খেয়ে যাবে, কারণ আমাদের যে মেন্টাল স্ট্রেস, পরীক্ষার কোশ্চেন দেখলে আমাদের জেনারেলি মাথার ভিতর যে জিনিসটা হয় আমরা স্ট্রেসে পড়ে যাই। অনেক ভালো প্রিপারেশন নিলেও স্ট্রেসের কারণে হয়তো আমাদের পরীক্ষাটা তখন আর ভালো হয় না আর কি। সো এই জিনিসটা মাথায় রাখবে। আর অবশ্যই শিক্ষক এবং গুরুজনদের অবশ্যই দোয়া নিয়ে যাবে, কারণ মাথায় রাখবে যে দোয়া তোমার অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে আর কি। সর্বোপরি যারা HSC পরীক্ষার্থী আসো, তোমরা বেস্ট একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাও। তোমাদের সবার প্রতি রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।